আমরা অনেক সময় বদ নজরে পড়ে যাই আইন ও বদনজর এটা কিন্তু সত্য যদি কারো বদ নজর লেগে যায় আপনি কিভাবে বুঝবেন এবং কিভাবে এর থেকে বাঁচবেন আজকে প্র্যাকটিক্যালি আপনাদেরকে জানিয়ে দিব এবং আমলগুলো গুলো শিখিয়ে দিব আল্লাহর প্রতি বিশ্বাস রেখে আল্লাহর প্রতি ট্রাস্ট রেখে যদি আপনি পরিপূর্ণ ভাবে আমল করতে পারেন ইনশাল্লাহ আল্লাহ তারা এই বদনজর থেকে আপনাকে হেফাজত করবেন অনেক সময় দেখা যাচ্ছে সুস্থ মানুষ অসুস্থ হয়ে গেছে আপনার ছোট বাচ্চা খুব সুন্দর করে হাসাহাসি করে ছোট বাচ্চা খাওয়া দাওয়া ঠিক মতো করতেছে হঠাৎ করে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে শরীর শুকিয়ে যাচ্ছে মেয়েটা কথা শুনে না অনেকের বিয়ে হচ্ছে না এটা বদনজুরের কারণে হতে পারে কেননা আইন হাক্তুন বদনজর এটা সত্য সাল্লামের জামানায় কিন্তু এরকম হয়েছিল এক সাহাবি গোসল করতেছিলেন হঠাৎ করে তার পাশ দিয়ে আরেকজন সাহাবি যাচ্ছিলেন সেই সময় তিনি শুধু তার দিকে তাকিয়েছেন সাথে সাথে সে বেউশ হয়ে পড়ে গিয়েছে এরকম ঘটনা ঘটেছে নবীজাম জানিয়ে দিয়েছেন আল্লাহ আইন হাক বদনজর এটা সত্য এখন এই বদনজর যদি আপনার ভিতরে থেকে থাকে আপনার খেতে ভালো লাগে না অসুস্থ হয়ে যাচ্ছেন দিন দিন শুকিয়ে যাচ্ছেন কোনো কাজে ভালো লাগে না ব্যবসায় লস হয়ে যাচ্ছে বিভিন্ন ধরনের সমস্যা আমাদের ভিতরে থাকে বিশেষ করে স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া লেগে থাকে এই বদনজর যদি আপনি কাটাতে চান কি করবেন আপনি প্রথমে একটা বালতি অথবা একটা পাত্র নেবেন অথবা গামলা হলেও হয় সেখানে আপনি পানি নিয়ে পবিত্র পানি নেবেন আপনি নিজে উঁজু করে নিবেন উঁচু করে আপনি দুই হাত সেই পাত্রের ভিতরে রাখবেন পানির ভিতরে রাখবেন রাখার পরে আপনি সাতবার শরীফ করবেন যে কোনো দূরত পড়লে হবে তবে ইব্রাহিমটা পড়বেন যেটা আমরা নামাজের ভিতরে এটা সাতবার আয়তুল কুর্সি পড়বেন সাতবার সুরা কাফিরুন পড়বেন সাতবার সুরা এখলাস পড়বেন সাতবার সুরা ফালাক পড়বেন সাতবার সুরা নাচ পড়বেন এরপরে সাতবার আবার দুরস শরীফ পড়বেন এরপরে আপনি হাতটাকে উঠিয়ে ফু দেওয়ার কোনো দরকার নাই ওই পানি দিয়ে আপনি গোসল করে নেবেন ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আপনার বদনজর দূর করে দিবেন খুবই চমৎকার একটি আমল এই আমলটি করে অনেকে ফায়দা পেয়েছেন আপনিও ফায়দা পেতে পারেন যদি পরিপূর্ণভাবে আমল করেন তবে অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে টয়লেটের ভিতরে ঢুকে আমল করতে যাবেন না বিশেষ করে বর্তমানে আমাদের প্রত্যেকটা ঘরের সাথে সাথে অ্যাটাচড টয়লেট অ্যাটাচড হওয়ার কারণে দেখা যাচ্ছে যে আমরা ওইখানে গোসল করি ওইখানেই টয়লেট করি বিশেষ করে যদি এরকম হয় তাহলে আপনি এই পানিতে গোসল করার পরে অন্য পানিতেও আপনি গোসল করতে পারেন কোনো সমস্যা হবে না এভাবে যদি আপনি আমল করতে পারেন অবশ্যই আপনি আল্লাহর পক্ষ থেকে উপকার পাবেন এবং কোরআনের যে একটা মর্যাদা আছে কোরআনের যে পাওয়ার আছে এটা আপনি সচক্ষে দেখতে পারবেন যে আল্লাহ পাক আপনাকে সকল ধরনের বদ্যজোট থেকে হেফাজত করবেন আর আয়তুল কুরসি চার এগুলো পাঁচ তো নামাজের পরে আপনি পড়বেন তাহলে কেউ ব্ল্যাক ম্যাজিক করে জাদুটনা না করে আপনাকে কোনো ক্ষতি করতে পারবেন অনেক সময় দেখবেন এই যে নামাজের পরে আপনি যদি আয়তুল কুরসি না পড়েন তাহলে কিন্তু আপনি বিপদে পড়ে যেতে পারেন কারণ আয়তুল কুরসি হচ্ছে জিন বলেন ব্ল্যাক ম্যাজিক বলেন কুফরি কালাম বলেন সবচেয়ে সবকিছুর বড় মহা ওষুধ সুরাবাকার দুইশো এই জন্য আমরা এই আমলটি বেশি বেশি করার চেষ্টা করব পাঁচ পাঁচাত্ত নামাজের পর আয়তুল কুরসি পড়ব এবং বিশেষ করে ঘুমানোর সময় উজু করে ঘুমাবো আর আইতুল কোরসি চারকুল সুরাবাকারা শেষ দুই আয়াত এগুলো করে ঘুমালে ইনশাল্লা আল্লাহ পাক রব্বুল আলম সকল ধরনের দুষ্ট দিন বলেন দুষ্ট মানুষ বলেন সকল ধরনের এই দুষ্টমি থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন